আন্দোলন, অবস্থান বিক্ষোভ, ধর্ণা কর্মসূচি, অনশন, এগুলো যেন আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের দৈনন্দিন চিত্র হয়ে গিয়েছে। বাদ পড়ল না সরস্বতী পুজোর দিনটা। আপার প্রাইমারি এবং নবম থেকে দ্বাদশ এসএলএসটির চাকরি প্রার্থীরা গত বছরগুলির মতো এবছরেও চোখের জলে রাস্তাতেই কাটালেন সরস্বতী পুজোর দিন।
ভেবেছিলাম তিন বছর তো সরস্বতী পুজো রাস্তায় কাটলো, এই বছরও তো মায়ের পুজো স্কুলে গিয়ে করতে পারবো। তবু দেখুন এখনো পর্যন্ত আমাদের সেই নিয়োগ অধরা। করতে গিয়ে কিন্তু আমাদের কোনো বাধা নেই, অথচ মাননীয় মুখ্যমন্ত্রী উনি চাইলেই আমাদের নিয়োগটা হয়ে যেতে পারে।
এক হাজার সাতষট্টি দিন অবস্থান বিক্ষোভ, গান্ধী মূর্তির পাদদেশে এসএলএসটি দু হাজার ষোলো চাকরি প্রার্থীরা নবম থেকে দ্বাদশ শ্রেণীর যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু এখনো রয়েছেন এখানে। আজ সরস্বতী পুজো, তাদের আজ কোথায় থাকার কথা আর কোথায় রয়েছেন তারা?
এবছর তারা আর সরস্বতী পুজো করেননি, মন তাদের ভালো নেই। যোগ্যদের এত বঞ্চনা আর সহ্য হচ্ছে না যে চোখের জলেই নিয়োগের দাবি জানালেন নবম থেকে দ্বাদশ এসএলএসটির চাকরি প্রার্থীরা।
বলার কোনো ভাষা নেই, কারণ এইটা হচ্ছে আমাদের চতুর্থতম সরস্বতী পুজো যেটা আমরা এখনো রাস্তায় রয়েছি। সেই সল্টলেক থেকে শুরু হয়েছে এখনো পর্যন্ত। এর আগে বহু মিটিং হয়েছে, বহু আলোচনা হয়েছে, বারবার আশ্বাস দিয়েছে যে আমাদের নিয়োগটা হবে, নাইন টু টুয়েলভের নিয়োগটা হবে। সদর্থক আশ্বাস পেয়েছি। ভেবেছিলাম তিন বছর তো সরস্বতী পুজো রাস্তায় কাটলো, এই বছরও তো মায়ের পুজো স্কুলে গিয়ে করতে পারবো। তবু দেখুন।
বেশ কয়েকবার মিটিং হয়েছে, দফায় দফায় মিটিং, কিন্তু যার নিটফল একটা বড় শূন্য শূন্য। এই কারণে আমরা এইটা নিয়ে চতুর্থবার এই সরস্বতী পুজো করছি এখানে। এবার পুজো করিনি আমরা, মনটা আমাদের ভীষণ খারাপ যে এতবার প্রতিশ্রুতি, এতবার প্রতিশ্রুতি, কই তার ফলাফল, কই, কোথায়?
অপরদিকে আরেক চাকরি প্রার্থীর মঞ্চ আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা, তারাও সরস্বতী আরাধনা করলেন মন থেকে রাস্তাতেই।
যে সমস্ত চাকরি প্রার্থীদের আজ স্কুলে থাকার কথা এবং আজ স্কুলে থেকেই সরস্বতী পুজোতেই নিজেদের হাতে আরাধনা করার কথা, তারা আজ কোথায় রয়েছেন? তারা আজ রয়েছেন এই শহীদ মিনারে খোলা আকাশের নিচে।
মাননীয়ার কাছে আবারও জানালেন নিয়োগের আবেদন। বিচার ব্যবস্থার প্রতিও ক্ষোভ উগরে দিলেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা।
আজকে আমরা দশ বছর ধরে এই নিয়োগ প্রক্রিয়া চলছে আমাদের, তো আমরা এখনও এই রাজপথে ধর্ণা মঞ্চে বসে আছি। কোথাও দেখা যাচ্ছে এই বিচার ব্যবস্থা আমাদেরকে পিছিয়ে দিচ্ছে, কোথাও মনে হচ্ছে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এরাই কালো কোটের নিচে বসে কালোকোটের তলায় এরা রাজনীতি করছে এবং সেই রাজনীতির শিকার আমরা হচ্ছি।
কারোর ভালো লাগে দশ বছর আমাদের থেকে মানে জীবন যৌবন সব কিছু অতিক্রান্ত। তো আজকে তো স্কুলে পুজো করার কথা ছিল আমাদের, তিন মাস হয়ে গেছে আমরা কাউন্সিলিং করেছি। তো অতি দ্রুত এই কেস মিটিয়ে আমাদের জয়েনিং দিক এবং ধাপে ধাপে কাউন্সিলিং সম্পন্ন করুক, এটাই মাননীয়ার কাছে আমরা আবেদন জানাই।
প্রত্যেকে যারা আপার প্রাইমারি যোগ্য প্রার্থী আছেন তারা প্রত্যেকেই আগামী বছর স্কুলে গিয়ে সুন্দরভাবে মা সরস্বতীর আরাধনা করুন এবং আমরা চাই মানে ধাপে ধাপে যাতে প্রত্যেকটা কাউন্সিলিং হয়ে এই নিয়োগ এই নিয়োগ প্রক্রিয়া যাতে সম্পন্ন হয়।
চাকরি প্রার্থীরা কাতর অনুরোধ জানাচ্ছেন যে কবে তারা জয়েনিং করবেন এই দিনের জন্য। তারা জানাচ্ছেন দিনের পর দিন এই চোখের জল আর তা নিতে পারছেন না, তাই আগামী বছর এই দিনটা যাতে তারা নিজেদের স্কুলে বসে সরস্বতীর আরাধনা করতে পারে সেই জন্যই তাদের নিজেদের যোগ্য চাকরি প্রার্থী হয়ে সেই দিনটার জন্য অপেক্ষা করছে কবে তাদের সেই দিনটা আসবে, সেই সুখের দিন আসবে যেদিন তারা নতুন স্কুলে জয়েন করবে। ক্যামেরায় গোপাল তপাদারের সাথে দীপাঞ্জনা সাউ দত্ত, calcutta news, Kolkata.